সতেরো মার্চ দুই হাজার সাত পোর্ট অব স্পেনে বাংলাদেশের কাছে পাঁচ উইকেটে হারে পরাশক্তি ভারত। ওই পরাজয়ে বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হয়েছিল ভারতকে। টাইগারদের কাছে পরাজয় মানতে পারেনি ভারতীয়রা। অধিনায়ক ধোনি সহ ওই দলের সদস্যদের বাড়িতে হামলা পর্যন্ত করেছে দুর্বৃত্তরা। মিডিয়া আর সাবেক ক্রিকেটারদের বাড়াবাড়ি তো ছিলই।
I felt in two thousand seven when we lost the World Cup, uh, media was not part of the movie, the people not media was not part of the movie, uh, which I felt had a very huge effect on me was, you know, when we landed back at Delhi.
আমার মনে আছে, আমরা যখন দেশে ফিরি মিডিয়ার গাড়ি আমাদের follow করছিল। মনে হচ্ছিল আমরা কোনো অপরাধ করে এসেছি। শুধু মিডিয়া কিংবা সাধারণ মানুষ নয়, সাবেক ক্রিকেটারদের সমালোচনার ধরনে আমি অবাক হয়েছিলাম।
So there was a lot of media.
এরপর পাল্টে যায় ধোনির জীবন। দমে যাননি একটুও। দলের দায়িত্বে থেকে একের পর এক জিতিয়েছেন বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি ও ওয়ার্ল্ড টি টোয়েন্টি। খলনায়ক থেকে জাতীয় নায়কে পরিণত হন ধোনি, বনে যান সর্বকালের সেরা ভারতীয় অধিনায়ক।
I'm a strong man. I, I can deal with everything. And, uh, and at that point of time when we landed, you know, there was no vehicle.
ওই ঘটনা আমার জীবনের সবকিছু পাল্টে দিয়েছে। আমি হারার মানুষ নই, আমার মানসিক শক্তি অনেক।
We, we had to get out in a police van to P C R.
সব সমালোচনা সহ্য করেছি, জবাব দিয়েছি মাঠে।
Uh, I was sitting next to Viru Paji, you know, Virender Sehwag, and
এবার রূপালী পর্দায় আসছে ধোনির জীবন কাহিনী। নীরাজ পান্ডে পরিচালিত ধোনির আত্মজীবনী M S Dhoni the untold story মুক্তি পাবে তিরিশ সেপ্টেম্বর। আলোচনার কেন্দ্রে থাকা ছবিটি মুক্তির আগেই আয় করেছে ষাট কোটি rupee. Mazharul Islam, Independent News.